পশ্চিম বানিয়াখামার দারুল কোরআন মাদ্রাসার অসহায় এতিম শীতার্ত বাচ্চাদের মাঝে কম্বল বিতরণ করেন ২৬ নং ওয়ার্ড বিএনপি। নগরীর ২৬ নং ওয়ার্ড বিএনপি ও সোনাডাঙ্গা থানা বিএনপির উদ্যোগে খুলনা মহানগর বিএনপির সহযোগিতায় ২৭ জানুয়ারি সোমবার বেলা ১১টায় পশ্চিম বানিয়াখামার দারুল কোরআন মাদ্রাসার অসহায় এতিম শীতার্ত বাচ্চাদের মাঝে কম্বল বিতরণ করা হয়। মোহাম্মদ হাফিজুর রহমান মনির সভাপতিত্বে মোহাম্মদ আরিফুল ইসলাম বিপ্লব এর সঞ্চালনায় কম্বল বিতরণ অনুষ্ঠান প্রধান অতিথি ছিলেন খুলনা মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন। তিনি তার বক্তব্যে বলেন, এই মাদ্রাসার কোরআনের পাখিদের মাঝে কম্বল বিতরণ করতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। তিনি আরও বলেন, সমাজের অর্থবিত্ত মানুষ সকলের সহযোগিতায় হাত বাড়িয়ে দিলে অসহায় শীতার্ত মানুষের কিছুটা কষ্ট দূর হবে। এ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপির সদস্য শেখ জামাল উদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন সোনাডাঙ্গা থানার বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ, সাংগঠনিক সম্পাদক জাকির ইকবাল বাপ্পি, ২৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মাহমুদ আলম মোড়ল বাবু ও সহসম্পাদক এ জে কুদ্দুস, মাহবুব খোকন, শুভ আব্দুর রশিদ সহ স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আপনারা এতক্ষণ ছিলেন খুলনা সময়ের খবরের সঙ্গে। পরবর্তী নিউজের জন্য অপেক্ষা করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।